নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশনের ভর্তির পরীক্ষায় বসতে চাও বা ভর্তির অ্যাডমিশন টেস্টে বসতে চাও, তাদের জন্যই মূলত আজকের এই ক্লাস। চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ভর্তির যে প্রবেশিকা পরীক্ষা, সেখানে তোমরা এই ধরনের কোশ্চেনই কিন্তু প্রতি বছর দেখতে পাবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, এই ধরনের কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করো, তাহলেই দেখবে নরেন্দ্রপুরের রামকৃষ্ণ মিশন সহ যে কোনো রামকৃষ্ণ মিশন বা সারদা বিদ্যাপীঠ, তো তোমরা অনায়াসেই কিন্তু চান্স পেয়ে যাবে। তো তোমাদের সাথে সেরকমই কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আজকে শেয়ার করব, তোমাদেরকে বোঝাবো। তো তোমরা এগুলো দেখতে থাকো, আশা করি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, তোমাদের জন্য একটা বিগত বছরের কোশ্চেন নিয়ে এসেছি, যেটা রামকৃষ্ণ মিশনের পরীক্ষায় এসেছে। কি বলেছে অঙ্কটা খুব ভালো করে আগে বোঝো। বলেছে 12 জন মজুর, কতজন? 12 জন মজুরের গড় বেতনের গড় বলেছে 24 টাকা। তার মানে গড় বেতন কত? 24 টাকা। প্রথমে কি বলেছে? 12 জন মজুরের গড় বেতন 24 টাকা। তাহলে আমি প্রথমে বার করে নিই 12 জন মজুরের মোট বেতন কত। এখানে তো গড় বেতন বলেছে, মোট বেতন কত? মোট বেতন হবে তাহলে এই দুটোর গুণফল, তাই তো? 24 গড় বেতন 12 জনের, তাহলে 24 গুণিত 12, ঠিক আছে, সমান কত? সমান 24 দশকে 240, 24 দুগুণে 48, তাহলে 288 টাকা হচ্ছে 12 জনের মোট বেতন, ঠিক আছে। এবার পরের লাইন কি বলেছে ভালো করে পড়ো। এদের মধ্যে 7 জনের বেতনের গড় 22 টাকা, ঠিক আছে, ভালো করে পড়ো। এইটা হচ্ছে 12 জন, মোট 12 জন মজুর, 7 জন, এর মধ্যে 7 জনের 22 টাকা গড় বেতন। আমি ওই 7 জনের মোট বেতনটা বার করছি, ঠিক আছে। 7 জনের মোট বেতন বা 7 জন মজুরের মোট বেতন কত হবে? একইভাবে দুটো গুণ করব, 22 গুণিত 7 কত হবে? 154 টাকা, ঠিক আছে। টোটাল কতজন? 12 জন, তাদের মোট বেতন এখানে বলে দিয়েছে। এর মধ্যে 7 জনের বলেছে আবার এই টাকাটা, ঠিক আছে। শেষ 6 জনের বেতনের গড় হচ্ছে 28 টাকা। তাহলে শেষ 6 জনের মোট বেতন কত? না 28 গুণিত 6 সমান কত হচ্ছে? না 168 টাকা। 28কে 6 দিয়ে গুণ করলে 168। দেখো 7 জনের হচ্ছে কত ছিল? 154, 6 জনের হচ্ছে তোমার শেষ 6 জনের 168। বোঝা গেল? প্রথমে তোমাদেরকে বলেছে 12 জনের এখানে কিন্তু মজুরের মোট বেতন বলে দিয়েছে। এখানে কোশ্চেনে বলেছে দেখো সপ্তম মজুরের বেতন কত। ঠিক আছে, তোমাকে খুব ভালো করে একটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে বলেছে 12 জনের বেতন এখানে দিয়ে দিয়েছে 288, আর এই দুটো মিলে দেখো 7 জন আর 6 জন মোট 13 জন। ঠিক আছে, তাহলে আমি এই দুটোকে দেখো যোগ করছি, তাহলে 7 13 জনের মোট বেতন কত হবে? এই দুটো যোগ হবে 154-র সাথে 188, 154 188 যোগ করলে কত হবে? না 322। 13 জনের মোট বেতন হচ্ছে 322 টাকা। আর আমাকে দেখো উপরে বলেছে 12 জনের মোট বেতন, তাহলে আমি এই 13 জনের বেতন থেকে 12 জনের এই বিয়োগ, তাহলে এই একজন অর্থাৎ সপ্তম মজুরের বেতনটা পাবো, ঠিক তো? তাহলে আমি এখানে লিখতে পারি, কি লিখতে পারি? সপ্তম মজুরের বেতন কত? না 322 মাইনাস 288 সমান কত? এখান থেকে 8 4 12, 4 8 থেকে এটা হচ্ছে 3, 34 টাকা। ঠিক আছে, 34 টাকা হচ্ছে আমার সঠিক উত্তর। কিভাবে দেখো, প্রথমে 12 জনের মোট বেতন বার করেছি, কারণ এখানে গড় বেতন দিয়ে দিয়েছে। এরপর আমাদেরকে 7 জনের গড় বেতন দিয়েছে, আমরা 7 জনের মোট বেতন বার করেছি। তারপর আবার 6 জনের বলে দিয়েছে গড় বেতন, আমরা সেখান থেকে মোট বেতন বার করেছি। তাহলে আমরা টোটাল 13 জনের পেয়েছি, ওপরে দিয়ে দিয়েছে 12 জনের, তাহলে 13 জনের মোট বেতন থেকে 12 জনের মোট বেতনটা আমরা যদি বিয়োগ করে দিই, তাহলে সপ্তম মজুরের আমরা বেতনটা পেয়ে যাব। ঠিক আছে, বোঝা গেল? আশা করি ক্লিয়ার। আমরা পরের অঙ্কে যাই। পরের অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তোমরা একটু মন দিয়ে পড়ো। কি বলেছে দেখো পরের অঙ্কটা, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30, 36 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 অবশিষ্ট থাকবে।
এই অঙ্ক করার জন্য আমাদেরকে যে যে সংখ্যাগুলো দিয়েছে না, এই সংখ্যাগুলোর প্রথমে আমি লসাগু বের করে নিই, ঠিক আছে? একদিকে লসাগুটা বের করে নিচ্ছি। দেখো 16, 24, 30 আর 36, ঠিক আছে? প্রথমে আমি 2 দিয়ে 8 দুগুণে 16, 12 দুগুণে 24, 15, 18, আবার 2, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 15, 9, 3 দিয়ে করি, এখানে 4, 3 দুগুণে 6, 3 পাঁচে 15, 3 তিরিকে 9, আবার 2 দিয়ে দেখো 2 2 4, 1 5 3। তাহলে আমার এখানে লসাগু কত এলো? লসাগু এলো দেখো, এগুলো সব তো গুণ হবে, 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48, 48 গুণিত 5 ইন্টু 3, তাহলে এটা 3 5 15 হচ্ছে, তাহলে 48 গুণিত 15, 48কে 15 কত হবে? এটা হবে তোমার 15 আর 15 480, আর 480 আর 480-র অর্ধেক কত? 240, 720। তাহলে লসাগু হবে, তোমরা করি একটু দেখবে খুব ভালো করে, 720। এগুলোকে সব গুণ করলেই বাঁদিকের গুলোকে 720 হচ্ছে লসাগু, ঠিক আছে? এবার দেখো 16, 24, 30 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা তাহলে কি হলো? 16, 20, সরি 24, 30, 36 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হলো এই 720। দেখো 720কে 16 দিয়েও ভাগ করা যাবে, 24 দিয়ে, 30 দিয়ে, 36 দিয়ে, সব দিয়েই ভাগ করা যাবে। লসাগু বার করা মানে সেটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার আমাকে বলেছে দেখো 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে এই এই সংখ্যা দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 অবশিষ্ট থাকবে। আমাকে প্রথমে জানতে হবে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? 5টা 9, 1 2 3 4 5। একে আমাকে ভাগ করতে হবে কত দিয়ে? না 720 দিয়ে। 720 দিয়ে ভাগ করি, দেখো প্রথমে 3টে 9 আছে, তাহলে 1, নিচে 720 লিখি, ঠিক আছে? বিয়োগ করলে দেখো কত আসছে, 2 7 9, আর একটা 9 এখানে নামাচ্ছি, ঠিক আছে। এবার দেখো 720কে এখানে কত দিয়ে যাবে? আমি 3 7 21, 4 7 28, এটা পেরিয়ে যাচ্ছে, 2800 পেরিয়ে যাচ্ছে, তাহলে 3 দিয়ে যাবে, ঠিক আছে। তোমরা কিন্তু এগুলো খুব মন দিয়ে করবে। 3 দিয়ে 2100, 3 কুড়ি 60, 2160, ঠিক আছে, 2160 হচ্ছে। এরপর আমরা যদি বিয়োগ করি হচ্ছে 6 3 9 9 নেমে গেল। একে কত দিয়ে যাবে দেখো, 7 লং 63, 9 দিয়ে নয় 8 দিয়ে যাবে, ঠিক আছে, 27 56, 8 দিয়ে 720কে 8 দিয়ে গুণ করলে কত হবে? 8 দিয়ে গুণ করছি 8, 8 দুগুণে 16 হচ্ছে হাতে 1, 27 56 একে 57, তাহলে কত হচ্ছে 57 60, কত 9 3 6। এইটা আমার ভাগশেষ থেকে গেল, ঠিক আছে। এবার আমাকে এই জায়গাটা একটু মুছে দিচ্ছি, ঠিক আছে, এই জায়গাটা না মুছলে একটু সমস্যা হচ্ছে খুব, কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কিন্তু খুব মন দিয়ে দেখো, ঠিক আছে। কি বলেছে দেখো, 720 দিয়ে বিভাজ্য, তাহলে এই যে সংখ্যাগুলো তো এর ক্ষুদ্রতম সংখ্যা বেরিয়ে গেল। এবার তাহলে আমাকে 5 অঙ্কের এই সংখ্যা দিয়ে বিভাজ্য 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে কি হবে? এই সংখ্যা দিয়ে বিভাজ্য 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? তাহলে এই যে এই সংখ্যাটা থেকে এই যে এইটা বিয়োগ করলেই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বেরাবে, যেটা 16, 24, 30, 36 দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটা কত হবে? সংখ্যাটা হবে 9 9 9 থেকে কত বিয়োগ করতে হবে? 639, সরি 639 বিয়োগ করলে কত হবে না 9 0 6 3 9 9। এই যে সংখ্যাটা পেলাম এটা হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেটা এই 16, 24, 30, 36 দ্বারা বিভাজ্য, ঠিক আছে, পেয়ে গেলাম। এবার বলেছে 10 আমার অবশিষ্ট থাকবে, তাহলে নির্ণেয় সংখ্যাটা কি হবে?
নির্ণেয় সংখ্যাটা হবে এই যে সংখ্যাটার সাথে 10 যোগ হবে, তাহলে কত হবে? 99,360 প্লাস 10, তাহলে 99,370 হচ্ছে আমার উত্তর। বোঝা গেল? এইভাবে কিন্তু এই অঙ্কগুলো করতে হয়। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, তোমাদের যদি বুঝতে প্রবলেম হয় কমেন্ট করে জানাবে, অন্য একটা ক্লাসে আবার তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই অঙ্কগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, আর একটু তোমাদের বুঝতে কষ্ট হতেও পারে, ঠিক আছে? এবার পরের অঙ্কে যাই। পরের অঙ্কে কি বলেছে দেখো, এটাও একটা গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু বিগত বছরের কোশ্চেন। কি বলেছে? কোনো শহরের লোক সংখ্যার 2/3 অংশ হিন্দু, 1/4 অংশ মুসলমান, অবশিষ্ট অন্যান্য সম্প্রদায়ভুক্ত, ঠিক আছে? যদি শহরের লোক সংখ্যা 60,000 হয় তাহলে হিন্দু মুসলিম ব্যতীত অন্যান্য সম্প্রদায়ের লোক সংখ্যা কত বার করতে বলেছে। এটা কিন্তু সহজ অঙ্ক, এটা রামকৃষ্ণ মিশনের কিন্তু প্রশ্ন একটা। দেখো প্রথমে আমাকে ধরে নিতে হবে মোট লোক সংখ্যা 1। মোট লোক সংখ্যা কত? 1 আমরা ধরে নেব, ঠিক আছে? এখানে যেহেতু 2/3 অংশ 1/4 অংশ, সেক্ষেত্রে ধরি মোট লোক সংখ্যা 1। এবার আমাকে কি বলেছে, এর মধ্যে দেখো 2/3 অংশ হিন্দু বলে দিয়েছে, 2/3 অংশ হচ্ছে হিন্দু, 1/4 অংশ মুসলমান, আর বাকি হচ্ছে অবশিষ্ট। তাহলে অবশিষ্টটা কত দেখো, অবশিষ্ট কত? অবশিষ্ট সম্প্রদায় আমার টোটাল 1, 1 থেকে আমরা যদি এই দুটোকে বিয়োগ করে দিই, এই দুটো যোগফলকে, তাহলে অবশিষ্ট বেরাবে 2/3 প্লাস 1/4। এই দুটো যোগ, 1 থেকে এই দুটো যোগফল বিয়োগ করে দিলেই তো আমার অবশিষ্টটা বেরিয়ে যাবে, কারণ টোটাল আমার 1 আর এই দুটো হচ্ছে মিলে হিন্দু মুসলমান, তাহলে এইটা বিয়োগ করলেই হচ্ছে আমার বেরিয়ে যাবে অবশিষ্ট। তাহলে কত বেরাচ্ছে? তাহলে এখানে বেরাচ্ছে দেখো অবশিষ্টটা 1 মাইনাস এই দুটোর আমি লসাগু করি, 3 4 12 হচ্ছে আমার লসাগু, 3 দেখো 3 আর 4 হচ্ছে 1 3 4, তাহলে হচ্ছে 12 আমার লসাগু, লসাগু কত? 12, সরি 12। তাহলে 12 যখন পেয়েছি 3 4 12, 4 দুগুণে তাহলে 8 প্লাস 3 3 বসে গেল, তাহলে কত হলো 1 মাইনাস 11 বাই 12। আবার এখানে এই দুটো লসাগু কত হবে 12, তাহলে 12 মাইনাস 11 1 বাই 12 হচ্ছে অবশিষ্ট। তাহলে হিন্দু হচ্ছে 2/3, মুসলমান 1/4 আর অন্যান্য সম্প্রদায় 1/12। বোঝা গেল?
এবার বলেছে দেখো কি বলেছে, মোট জনসংখ্যা কত, মোট লোক সংখ্যা কত? 60,000। ঠিক আছে, 60,000। তাহলে হিন্দু মুসলমান ব্যতীত অন্যান্য সম্প্রদায়ের লোক সংখ্যা কত? তাহলে অন্যান্য সম্প্রদায়ে লোক সংখ্যা কত? লোক সংখ্যা হচ্ছে 60,000 গুণিত 1-এর 12। ওকে, এই অংশটা তো হচ্ছে অন্যান্য, তাহলে 60,000 মোট বলে দিয়েছে, তার 1-এর 12 অংশ, তাহলে কত হবে? আমি 12কে এটা দিয়ে গুণ করছি, দেখো 5 12 60 আর 3টে 0 বসে গেল। ঠিক আছে, তাহলে 5,000 এসে গেল, 1 দিয়ে গুণ করলেও 5,000, 5,000 জন। তাহলে আমার এখানে সঠিক উত্তর কত হলো? 5,000 জন। তাহলে কি লিখবে? হিন্দু মুসলমান ব্যতীত অন্যান্য সম্প্রদায়ের লোক সংখ্যা 5,000 জন, এটা হলো উত্তর। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, যদি খারাপ লাগে সেটাও জানিও, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দিও, আর কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, thank you.